প্রিয় দর্শক, পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় আজকের আলুর পাইকারি দাম কত চলছে এবং এই দামগুলি বিভিন্ন বাজারের পাইকারি, মান্ডি, মডাল প্রাইস বা গড় দাম প্রতি কুইন্টাল বা 100 কেজি হিসেবে পাইকারি দাম নির্ধারণ করা হয়েছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই ধরনের খবরগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা যদি প্রতিটি জেলার দিকে লক্ষ্য করি তাহলে বাঁকুড়া, বিষ্ণুপুর জ্যোতি 1220 টাকা, দার্জিলিং শিলিগুড়ি জ্যোতি 1260 টাকা, হুগলি শেওড়াফুলি জ্যোতি 1420 টাকা, হুগলি চম্পাডাঙ্গা জ্যোতি 1460 টাকা, হাওড়া উলুবেড়িয়া 1600 টাকা, হাওড়া রামকৃষ্ণপুর 1600 টাকা, জলপাইগুড়ি ধূপগুড়ি জ্যোতি লাল আলু 1250 থেকে 1450 টাকা, ঝাড়গ্রাম জ্যোতি আলু 1240 টাকা, মালদা ইংলিশ বাজার স্থানীয় লোকাল 1210 টাকা, মুর্শিদাবাদ জিয়াগঞ্জ স্থানীয় আলু 1400 টাকা, নদিয়া রানাঘাট জ্যোতি 1560 টাকা, নদিয়া চাকদহ জ্যোতি 1550 টাকা, উত্তর 24 পরগনা হাবড়া অন্যান্য আলু 1600 টাকা, পশ্চিম মেদিনীপুর ঘাটাল জ্যোতি 1450 টাকা, উত্তর দিনাজপুর ইসলামপুর স্থানীয় লোকাল 1180 টাকা, কলকাতা জ্যোতি আলু 3000 টাকা। এটি পাইকারি দাম, হোলসেল ম্যান্ডি প্রাইস, যা কুইন্টাল 100 কেজি হিসেবে হয়েছে। খুচরো বাজারে এর চেয়ে দাম সাধারণত কিছুটা বেশি হয়। বাজার ও পণ্যের ভিন্নতা অনুযায়ী দামের তারতম্য হতে পারে। ধন্যবাদ।